ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, কারি সাহেব, আল্লাহর কোরআনের তেলাওয়াত এত মধুর, আল্লাহর কোরআনের তেলাওয়াত এত ভালো লাগে, আজকে বুঝি আমার জীবন পরিবর্তন হয়ে যাবে। আরেকটা বার কি আমার সেই আয়াতটা তেলাওয়াত করে শোনানো যায় না? কারি সাহেব আবার তেলাওয়াত শুরু করলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। যেই মাত্র কোরআনের তেলাওয়াত করেছে, কারি সাহেব তাকায় দেখতেছে ফুজাইল ইবনে আয়াজের চোখ দিয়া ঝর্ণার মতো চোখের পানিগুলো পড়তেছে। কারি সাহেব ডাক দেয়া বললেন, আপনিও ডাকাতের সর্দার, আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে দেখি আজকে আপনি কাঁদেন, আপনার চোখের পানি বের হয়। ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ ডাক দিয়ে বলেন, কারি সাহেব, মানুষ আমারে কত রকম বোঝালো, কিন্তু কোনো বুঝ আমার জীবনে কাজে আসে নাই, কিন্তু আল্লাহর কোরআনের একটি মাত্র আয়াত শুনে আমার জীবন আজকে পরিবর্তন হয়ে গিয়েছে। জীবনের বেশিরভাগ সময় নষ্ট করে দিয়েছি, আজকে যদি আপনার কোরআন তেলাওয়াত না শুনতাম হয়তো আরো জীবন বাকি জীবনটাও নষ্ট হয়ে যেত। মানুষের হক আমি মেরেছি, মানুষের হক আমি মেরে খেয়েছি, ডাকাতি করেছি। আল্লাহ আল্লাহর হক মাফ করবে, কিন্তু কোনো বান্দার হক আল্লাহ মাফ করবে না। না। সূরা বাকারা দুইশত বিরাশি নম্বর আয়াত। কোরআন শরীফের সবচেয়ে বড় সূরা কোনটা? সবচেয়ে বড় সূরা সূরা বাকারা, কিন্তু কোরআন শরীফের সবচেয়ে বড় আয়াত কোনটা? দুইশত বিরাশি নম্বর আয়াত, দুইশত বিরাশি নম্বর আয়াত। এক আয়াত যদি আপনাদের সামনে আমি এখন তিলাওয়াত করি, একটা আয়াত যদি তেলাওয়াত শুরু করি, শেষ করতে করতে আধা ঘন্টা চলে যেতে পারে। এত লম্বা আয়াত, পৃষ্ঠা শুরুতে শুরু হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মান ফাকতুবু। এই যে আয়াত শুরু হলো, পুরো পৃষ্ঠা মাত্র একটা আয়াত, আয়াত শেষ হলো ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। পুরো আয়াতটাই আল্লাহ তাআলা নাযিল করলেন লেনদেনের ব্যাপারে। কিসের ব্যাপারে? লেনদেনের ব্যাপারে। কেন নাযিল করলেন?
কারণ অন্য আয়াতের ভিতর আল্লাহ বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও নবীজি, আপনি আমার বান্দাদেরকে বলে দিন যারা গুনাহ করে ফেলেছে, যারা অন্যায় করেছে, নিজের নফসের উপর জুলুম করেছে, তারা যেন আমি আল্লাহর কাছে তওবা করে। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবার মতো তওবা যদি করতে পারে আমি আল্লাহ জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। কিন্তু মনে রাখতে হবে, আল্লাহর হক যদি নষ্ট না নষ্ট করে ফেলেন, নামাজ যদি না পড়েন, রোজা যদি না রাখেন, এরপরে কোনো মিথ্যা কথা যদি বলে ফেলেন, এই সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবেন যদি তওবা করতে পারেন। জিনা করে ফেলেছেন, মদ পান করে ফেলেছেন, নেশা করেছেন, আল্লাহর কাছে তওবা করলে আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রাহিম, আমার আল্লাহ গফফার, আমার আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু একটা কথা ভালো করে মনে রাখতে হবে, বান্দার হক কখনো আমার আল্লাহ মাফ করবে না। বান্দার হক আল্লাহ মাফ করবে? কিয়ামতের ময়দানে মানুষ তাকায় দেখবি এক একজন মানুষের আমল নামায় নামাজ ছিল, রোজা ছিল, হজ ছিল, দান সদাকা ছিল, এরপরেও মানুষ তাকায় দেখবে তার জীবনে কোনো আমল নামা তার কাছে নাই। মিজানের পাল্লায় দেখবে নেক আমলের পাল্লাটা হালকা হয়ে গেছে। ওই ব্যক্তি চিন্তা করবে নেক আমলের পাল্লা কেমনে হালকা হলো, তাকায় দেখবে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এক দোকান থেকে বাকি খেয়েছিল, একজনের কাছ থেকে একটা জিনিস চেয়ে নিয়েছিল, ওই জিনিসটা তারে ফিরে দেয় নাই, সেও দাবি মাফ করে নাই। বোনের হক নষ্ট করে দিয়েছিল, বোন তো তারে মাফ করে নাই। বোনের হক নষ্ট করে এরকম লোক আমাদের দেশে নাই নাকি অভাব নাই? আমার দাদির কথাই যদি আমি বলি, আমার দাদির বিঘাকে বিঘা জায়গা ছিল, আমার দাদির বাইরে সব নিয়ে গেছে, দাদির এক এক আনাও দেয় নাই। এখন দাদি এখনো কান্দে। এখন আমার দাদি যদি কান্দে, আমি আজকে আমার দাদির ভাইদেরকে বোঝাইতে পারি না, আপনাদেরকে আমি আর কি বোঝাবো? তবে একটা দায়িত্ব আমার আছে, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ বললেন, নবীজি আপনার দায়িত্ব হলো আপনি মানুষকে উপদেশ দেন, আপনি মানুষকে কোরআনের ওয়াজ শোনান, কোরআনের আলোচনা শোনার কারণে মানুষ ভালো হবে, তাদেরকে পিটালে ভালো হবে না, পিটানোর কারণে মানুষ ভালো হয় না, বরং আরো খারাপ হয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর কোরআনের কারণে দাওয়াত ও তাবলীগিয়া অসংখ্য অগণিত চোর ডাকাত আল্লাহর ওলি হয়েছে, এরকম ঘটনা আছে না নাই?
এই জন্য বলতে চাই, যত ওয়াজ শুনবেন এগুলো ভালো করে বাড়িতে নিয়ে যান, এগুলো এখানে রেখে গেলে ওয়াজের কোনো লাভ নাই, ওয়াজ বাড়িতে নিয়ে যান। আর যদি আপনি বাবা হয়ে থাকেন, ছেলেকে জায়গা দিয়ে দিলেন, মেয়েকে জায়গা দিলেন না, মেয়ের জায়গা ছেলেকে দিয়ে দিলেন। ছেলেকে দেওয়ার পর এই মেয়েটাকে বললেন তোমার জন্য দোয়া করে দিলাম। আপনি বাবা হয়ে তো এই কথা বলতে পারেন না, হক তো আপনি দিবেন না, হক দিয়েছেন কে? হক দিয়েছেন কে? হক দিয়েছেন আল্লাহ। আপনি কিসের দোয়া করবেন? দোয়া তো আপনি বাবা মা হিসাবে করবেন, এমনি করবেন, জোরে ঠিক সে ঠিক না বে ঠিক? দোয়া তো আপনি এমনি করবেন, তবে আগে তার হক দেওয়ার পরে তার জন্য দোয়া করতে হবে, ঠিক কিনা? হক দেওয়া নাই, বড় ভাই হয়েছেন, বছরকে বছর বোনের জমি ঘোরাচ্ছেন, বোনের জমি দেন না, কোনো টেনশন নাই। যদি কোনো বোনেরা শুনে আপনাদের কোনো টেনশন নাই। এই দুনিয়াতে টাকার গরমে হয়তো বিচার হয় না, কিয়ামতের ময়দানে ইনসাফের বিচার আমার আল্লাহ কায়েম করবেন কি করবেন না? মানুষের হকের কারণে অনেক ইবাদত করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, এত ইবাদত কিয়ামতের ময়দানে কাজে আসবে না যদি মানুষের হক মেরে খান, মানুষের বিরুদ্ধে গীবত করেন। এই জন্য মানুষের হক আমার আল্লাহ মাফ করবে না। ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এত বড় অন্যায় আমি করেছি, এত বড় অপরাধ আর করেছি, যেই অপরাধ আমার আল্লাহ মাফ করতে পারে না। এই জন্য মানুষের হক নিয়ে নিলে পরে আবার তার হক ফিরাত দিতে হবে, অথবা তা তার কাছ থেকে ক্ষমা নিতে হবে, তবেই আপনার আল্লাহ মাফ করবে। এছাড়া মাফ পাওয়ার কোনো সুযোগ নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মুরব্বী বাবাজিরা, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, এক নম্বরে তোমাদের বন্ধু হলাম আমি আল্লাহ, দুই নম্বরে ওয়া রাসূলুহু, দুই নম্বরে তোমাদের বন্ধু হবে আমার রাসূল। দুই নম্বরে আমাদের বন্ধু কে হবেন? আল্লাহর রাসূল। যেই নবীর কারণে ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, দ্বীন পেয়েছি, সেই নবী আল্লাহর পরে আমাদের বন্ধু। এই জন্য নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের জীবনের চাইতেও বেশি আমি নবীকে ভালোবাসতে হবে। রাজি আছে না নাই? নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসার দরকার আছে না নাই? এই জন্য বাংলাদেশে দেখবেন ব্যক্তিগত আক্রমণ আসলে আমরা অনেক সময় চুপ করে থাকি, আমরা কথা বলি না, প্রতিবাদ করি না। কিন্তু বাংলার জমিনে আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বললে জিহ্বা টেনে ছেঁড়া হবে, ছাড় দেওয়া হবে না। মুসলমান, আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বললে আর চুপ থাকা যায় না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ যখন এই আয়াত নাযিল করলেন সূরা হাদিদের, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা, কি আছো আমি আল্লাহর ঋণ দিবা, আল্লাহর ঋণ দিবা, আল্লাহর ঋণ দিব মানে আল্লাহ কি ফকির নাকি?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ যখন এই আয়াত নাযিল করলেন সূরা হাদীদের, মান ইউকরিদুল্লাহা কারদান হাসানা, কি আছো আমি আল্লাহর ঋণ দিবা, আল্লাহর ঋণ দিবা, আল্লাহর ঋণ দিব মানে আল্লাহ কি ফকির নাকি?
হ্যাঁ, এখন আল্লাহর ঋণ দিব মানে
এখন আল্লাহর ঋণ দিব মানে
ঋণ তো আল্লাহ চাইলেন মানে আমার মসজিদে দাও, মাদ্রাসায় দাও, গরিব দুঃখীকে দাও, এটাই আমি আল্লাহকে দেওয়া হবে।
ঋণ তো আল্লাহ চাইলেন মানে আমার মসজিদে দাও, মাদ্রাসায় দাও, গরিব দুঃখীকে দাও, এটাই আমি আল্লাহকে দেওয়া হবে।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এর উত্তম প্রতিদান দান করব।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এর উত্তম প্রতিদান দান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এই কথাটা ইহুদি আবু বকর সিদ্দিকের সামনে বললেন।
এখন এই কথাটা ইহুদি আবু বকর সিদ্দিকের সামনে বললেন, এতদিন ভেবেছিলাম মুহাম্মদ ফকির, এখন দেখি তার আল্লাহ ফকির।
এতদিন ভেবেছিলাম মুহাম্মদ ফকির, এখন দেখি তার আল্লাহ ফকির। নাউজুবিল্লাহ। কোন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নরম না গরম?
নাউজুবিল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নরম না গরম?
আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর।
আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এত নরম মানুষ, তিনিও সহ্য করতে পারলেন না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নরম মানুষ, তিনিও সহ্য করতে পারলেন না।
তিনি কষা একটা থাপ্পড় মেরে দিলেন।
তিনি কষা একটা থাপ্পড় মেরে দিলেন।
যে মাত্র মারছে থাপ্পড় পড়ে গেছে নিচে।
যে মাত্র মারছে থাপ্পড় পড়ে গেছে নিচে।
কারণ এটা তো সাধারণ দেহের থাপ্পড় না, এটা ইমানের পাওয়ার।
কারণ এটা তো সাধারণ দেহের থাপ্পড় না, এটা ইমানের পাওয়ার, ঠিক না বে ঠিক?
যেরকম ঠিক না বে ঠিক? সব থাপ্পড়ের পাওয়ার এক হয় না।
পাওয়ার এক হয় না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এক থাপ্পড় মারছে, পড়ে গেছে।
আবু বকর সিদ্দিক পড়ে গেছে।
আবু বকর সিদ্দিক চিন্তা করছে আরেকটা থাপ্পড় দিব যদি উঠা আসে।
আবু বকর সিদ্দিক চিন্তা করছে আরেকটা থাপ্পড় দিব যদি উঠে আসে, এখন আর উঠে নাই, শুধু চোখে তাকায়।
এখন আর উঠে নাই, শুধু এইভাবে টেরা চোখে তাকায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন।
এরপরে ইহুদি চিন্তা করলো একটা প্যাচ লাগায় দেই।
এরপরে ইহুদি চিন্তা করলো একটা প্যাচ লাগায় দেই, নবীর কাছে গিয়ে বিচার দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু বকর আমারে থাপ্পড় মারছে।
নবীর কাছে গিয়ে বিচার দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু বকর আমারে থাপ্পড় মারছে। নবী বলেন, আবু বকর মনে হয় থাপ্পড় দেয় নাই, কারণ আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, আমার আবু বকর তো বড় নরম মানুষ, থাপ্পড় মনে হয় আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, ওমর মনে হয় থাপ্পড়টা দিছে, কারণ শক্ত তো ওমর।
নবী বলেন, আবু বকর মনে হয় থাপ্পড় দেয় নাই, কারণ আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর, আমার আবু বকর তো বড় নরম মানুষ, থাপ্পড় মনে হয় আসাদুহুম ফি আমরিল্লাহি ওমর, ওমর মনে হয় থাপ্পড়টা দিছে, কারণ শক্ত তো।